গর্ত থেকে বের হইতাছে।
জিরিপথ পাড়ি দিয়ে আমরা এগিয়ে চলছি আলীর গুহার উদ্দেশ্যে এবং আমরা আলীর গুহাতে প্রবেশ করতেছি।
এখন হইছে দিনের 12টা বাজতেছে, কিন্তু আমরা আছি গুহার ভিতরে একদম। এই যে দেখেন, একবারে অন্ধকার, লাইট ছাড়া আসা বিপজ্জনক। আমাদের মোবাইলের ফ্ল্যাশ গুলাও মনে হইতেছে যে এই ভুল হয়েছে যে লাইট নিয়ে আসা দরকার ছিল, টর্চ লাইট। এই যে আমাদের গ্রুপের সদস্যরা, শাকিল, বন্ধু শাকিল, তারপরে আছে যে তোফাজ্জল হোসেন, এরপরে প্রফেসর স্যার একবারে পিছনে, তাদেরকে দেখা যাইতেছে না।
গুহার একদম মধ্যবর্তী স্থানে কে জানি পবিত্র কোরআন শরীফ রেখে দিছে, কি উদ্দেশ্যে বা কি জন্য রাখা
একটু রিস্কের জায়গা। এই গুহা দিয়ে আমরা আসছিলাম, এটা অন্ধকার, একদম অন্ধকার। এখন আমরা নিচে নামতেছি। তো এই যে মুন্না প্রথমে নামতেছে, তারপরে ওই যে গাইড আছে, ও বুঝাই দিতেছে কিভাবে নামবে। যারা বান্দরবন আসবেন অবশ্যই অবশ্যই গাইড নিয়ে আসবেন, না হয় এই যে এই জায়গাগুলো আপনার মানে অপরিচিত, তো হারায় যাওয়ার সম্ভাবনা আছে, মানে অনেকগুলো রাস্তা আছে, তো এই জন্য গাইড অবশ্যই নিয়ে আসবেন। বুঝছেন, আমাদের গাইড সে হচ্ছে বৌদ্ধ ধর্মের অনুসারী, তবে মুসলিমদের রীতিনীতি সম্পর্কেও ভালো জ্ঞান রাখে।
গুহা থেকে নিচে নামাটা ছিল এক প্রকার চ্যালেঞ্জ। মুনতাসির মুন্না, তার একটা নতুন নাম দেওয়া হয়েছে ঘটনাক্রমে তাসফিন, সে সহজেই নেমে গেছে, কিন্তু আমার নামাটা ছিল একটু কষ্টসাধ্য। দুর্জয় আহমেদ শাকিল, সে আমাকে হেল্প করছে। তো আমরা নেমে এবং জিরিপথ পাড়ি দিয়ে এক গুহা থেকে আরেক গুহার উদ্দেশ্যে রওনা দেই এবং আমাদের সামনে ছিল আমাদের গাইড, সে বৌদ্ধ ধর্মের অনুসারী, আগেই বলছিলাম, তার নাম হচ্ছে উছেং মারমা। একে একে সে আমাদের তিনটি গুহায় নিয়ে যায় এবং সর্বশেষ ছোট্ট একটা ঝর্ণা, সে ঝর্ণায় নিয়ে যায় এবং আমরা সেই ঝর্ণায় গোসল করি ফ্রেশ। আমাদের চারজনের জন্য এটাই ছিল বান্দরবনে প্রথম ট্যুর এবং পরের দিন আমরা কক্সবাজার চলে যাই। তো এই সময়টা আশা করি সকলেই স্মৃতি।